তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আজ সকালবেলা গিয়েছিলাম মর্নিং ওয়ার্কে, আর দেখতেই পাচ্ছ আজ তো ভীষণ ঠান্ডা করেছে, বেশ কুয়াশা কুয়াশা ওয়েদার, চারিদিকটা পুরো গিজগিজ হয়ে আছে। দেখো চারিদিকে কেমন গিজগিজ করছে, কুয়াশাগুলো গিজগিজ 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 করছে, মানে এক কথায় কচকচ কচকচ। তো আবার আজ আমি একাই হাঁটতে বেরিয়েছিলাম, সাথে কেউ যায়নি। হঠাৎ দেখি রাস্তায় আমার এক সেই পুরনো বাল্যকালের বন্ধু, এক্ষুনি দেখতে পারবে, ওকে নিয়ে আবার ব্যাক করলাম। বললাম চল ভাই দুজনে গিয়ে একটু হেঁটে আসি সামনে থেকে। তো ওকে সাথে নিয়ে চললাম। দেখে নাও ঢ্যামনাটাকে। ব্যাস চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য, আহ মন মুগ্ধ করা সকালের পরিবেশ। মায়ের মন্দিরে গেলাম, মাকে প্রণাম করে সকালটা শুরু করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। টাটা।